Oh, no.
With the off cutter. Mostly him up, and is that a wicket? Low catch taken. Rohit Sharma.
Cricket সবসময় একটি উত্তেজনাপূর্ণ খেলা এবং এই খেলাকে আরও রোমাঞ্চকর করে তোলেন ফাস্ট বোলাররা। তাদের গতির ঝড়ে ব্যাটসম্যানরা যখন বোল্ড হয়ে যান কিংবা তাদের নিখুঁত ইয়র্কারে স্টাম্প ভেঙে পড়ে, তখন তা Cricket প্রেমীদের হৃদয়ে বিশেষ স্থান করে নেয়। 2025 সালে এমন অনেক ফাস্ট বোলার আছেন যারা তাদের অসাধারণ দক্ষতা, গতি এবং সঠিক লাইন লেংথ দিয়ে বিশ্ব ক্রিকেটে ঝড় তুলেছেন। আজ আমরা দেখব সেই 10 জন সেরা ফাস্ট বোলারের গল্প, যারা 2025 সালে Cricket বিশ্বের শীর্ষে রয়েছেন। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো এই লিস্টের 10 নম্বরে রয়েছে pat Cummins, Australia. অস্ট্রেলিয়ার pat Cummins বর্তমান সময়ের অন্যতম সেরা ফাস্ট বোলার হিসেবে পরিচিত। 2011 সালে মাত্র 18 বছর বয়সে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট অভিষেক করে তিনি বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেন। তার সঠিক লাইন এবং লেংথ, দুর্দান্ত গতিসম্পন্ন ডেলিভারি এবং ধারাবাহিক পারফরমেন্স তাকে অস্ট্রেলিয়ার বোলিং আক্রমণের মেরুদণ্ডে পরিণত করেছে। বর্তমানে pat Cummins অস্ট্রেলিয়ার টেস্ট দলকে নেতৃত্ব দিচ্ছেন এবং তার অধিনায়কত্বে অস্ট্রেলিয়া অসাধারণ সাফল্য অর্জন করেছে। কামিন্সের বল করার সবচেয়ে বড় শক্তি হল তার নিখুঁত ইয়র্কার এবং ব্যাক অফ লেংথ ডেলিভারি, যা প্রতিপক্ষ ব্যাটসম্যানদের জন্য সর্বদা হুমকি হয়ে দাঁড়ায়। 2025 সালে তিনি তার ক্যারিয়ারের শীর্ষে রয়েছেন এবং তার টেস্ট উইকেট সংখ্যা ইতিমধ্যে 250টিরও বেশি। ওডিআই এবং টি-20 ফরম্যাটেও তার প্রভাব লক্ষণীয়, যেখানে তিনি নিয়মিত উইকেট শিকারী হিসেবে নিজেকে প্রমাণ করেছেন। তার অসাধারণ গতি এবং সঠিক লাইন তাকে যে কোনো ব্যাটসম্যানের জন্য কঠিন প্রতিপক্ষ করে তোলে। 9 নম্বরে রয়েছে lockie Ferguson, New Zealand. নিউজিল্যান্ডের lockie Ferguson তার গতির জন্য বিশ্বব্যাপী পরিচিত। ঘন্টায় 150 কিমি গতিতে বল করতে সক্ষম lockie ফার্গুসন প্রতিপক্ষ ব্যাটসম্যানদের জন্য একটি ভয়ঙ্কর নাম। 2016 সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক করার পর থেকে তিনি নিয়মিতভাবে নিউজিল্যান্ড দলের মূল বোলার হিসেবে খেলছেন। lockie ফার্গুসন শুধু বলের গতি দিয়েই নয়, তার বৈচিত্র্যময় ডেলিভারি এবং বাউন্সার দিয়েও প্রতিপক্ষকে কাঁপিয়ে দেন। 2025 সালে lockie ফার্গুসন তার ক্যারিয়ারের শীর্ষে রয়েছেন এবং ওডিআই ও টি-20 ফরম্যাটে একের পর এক সাফল্য অর্জন করেছেন। তার স্লোয়ার এবং ইয়র্কার ডেলিভারি প্রতিপক্ষের রান তোলার গতিকে থামিয়ে দেয়। বিশেষ করে ডেথ ওভারে তার বোলিং তাকে অপ্রতিরোধ্য করে তুলেছে। তার স্পেল বহুবার নিউজিল্যান্ডকে গুরুত্বপূর্ণ ম্যাচ জিততে সাহায্য করেছে। 8 নম্বরে রয়েছে mustafizur rahman। বাংলাদেশের কাটার মাস্টার mustafizur rahman তার কাটার এবং স্লো ডেলিভারির জন্য বিখ্যাত। 2015 সালে ভারতের বিপক্ষে তার অভিষেক সিরিজেই তিনি আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন, যেখানে তিনি 13টি উইকেট নিয়ে বাংলাদেশকে সিরিজ জিতিয়েছিলেন। তার বোলিং অ্যাকশন এবং বৈচিত্র্যময় ডেলিভারি তাকে ব্যাটসম্যানদের জন্য সবসময় একটি বড় হুমকি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। 2025 সালে mustafizur rahman বাংলাদেশ দলের অন্যতম সেরা বোলার। টি-20 ফরম্যাটে তিনি বিশেষভাবে কার্যকর, যেখানে তার স্লোয়ার এবং ইয়র্কার ব্যাটসম্যানদের বিভ্রান্ত করে। আইপিএল সহ বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে তিনি অত্যন্ত সফল এবং দলগুলোর জন্য নির্ভরযোগ্য বোলার হিসেবে পরিচিত। তার বোলিংয়ে ধারাবাহিক উন্নতি তাকে বিশ্বসেরা ফাস্ট বোলারের তালিকায় স্থান দিয়েছে।
7 নম্বরে রয়েছে শাহিন শাহ আফ্রিদি, পাকিস্তান। পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি বর্তমান সময়ের অন্যতম প্রতিশ্রুতিশীল ফাস্ট বোলার। 6 ফুট 6 ইঞ্চি উচ্চতার এই বাঁহাতি বোলার তার সুইংয়ের গতির জন্য পরিচিত। 2018 সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর থেকে তিনি পাকিস্তান দলের একজন অপরিহার্য সদস্য হয়ে উঠেছেন। বিশেষত নতুন বল এবং তার সুইং ব্যাটসম্যানদের জন্য ভয়ঙ্কর হয়ে ওঠে। 2025 সালে শাহিন তার ক্যারিয়ারের শীর্ষে রয়েছেন। টেস্ট, ওডিআই এবং টি-20 ফরম্যাটে তিনি নিয়মিত উইকেট শিকারী হিসেবে নিজেকে প্রমাণ করেছেন। তার অসাধারণ বোলিং পারফরমেন্স পাকিস্তানকে বহু ম্যাচে জয় এনে দিয়েছে। 2021 সালে টি-20 বিশ্বকাপে তার পারফরমেন্স তাকে আন্তর্জাতিক খ্যাতি এনে দেয়। নতুন বলে তার প্রথম স্পেল এবং ডেথ ওভারে তার ইয়র্কার তাকে আধুনিক ক্রিকেটের অন্যতম সেরা ফাস্ট বোলার করে তুলেছে। 6 নম্বরে রয়েছে মোহাম্মদ শামি, ভারত। ভারতের মোহাম্মদ শামি হলেন এমন একজন ফাস্ট বোলার যিনি গতির সঙ্গে সঠিক লাইন এবং সুইংয়ের দুর্দান্ত সংমিশ্রণ নিয়ে এসেছেন। 2013 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তার আন্তর্জাতিক অভিষেকের পর থেকেই তিনি ভারতীয় বোলিং আক্রমণের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছেন। শামির ক্যারিয়ার তার দক্ষতা এবং মানসিক দৃঢ়তার পরিচয় বহন করে। মোহাম্মদ শামি টেস্ট ক্রিকেটে তার অভিজ্ঞতার জন্য বিশেষভাবে পরিচিত। তার রিভার্স সুইং করার ক্ষমতা এবং ডেথ ওভারে নিখুঁত ইয়র্কার ডেলিভারি প্রতিপক্ষ ব্যাটসম্যানদের জন্য একটি বড় হুমকি। টেস্ট ক্রিকেটে তিনি ইতিমধ্যেই 250টির বেশি উইকেট নিয়েছেন, যা ভারতীয় ফাস্ট বোলারদের মধ্যে অন্যতম সেরা। বিশেষ করে 2019 বিশ্বকাপের সময় তার হ্যাটট্রিক এবং ধারাবাহিক উইকেট শিকারের ক্ষমতা তাকে বিশ্বব্যাপী প্রশংসিত করেছে। 5 নম্বরে রয়েছে জোফরা আর্চার, ইংল্যান্ড। ইংল্যান্ডের জোফরা আর্চার তার দুর্দান্ত গতি এবং বৈচিত্র্যময় বোলিংয়ের জন্য পরিচিত। 2019 সালে ইংল্যান্ড দলে অভিষেকের পর থেকে আর্চার বিশ্ব ক্রিকেটে তার জাদু দেখিয়েছেন। তার বলের গতি ঘন্টায় 150 কিমি ছাড়িয়ে যায়, যা ব্যাটসম্যানদের জন্য ভয়ঙ্কর। আর্চারের সবচেয়ে বড় কৃতিত্ব হল 2019 বিশ্বকাপ ফাইনালে তার অসাধারণ স্পেল। সুপার ওভারে তার নিয়ন্ত্রিত বোলিং ইংল্যান্ডকে প্রথমবারের মতো বিশ্বকাপ জয়ের স্বাদ এনে দেয়। তার বাউন্সার এবং নিখুঁত ইয়র্কার প্রতিপক্ষের রান তোলার গতি কমিয়ে দেয়। 2025 সালে আর্চার তার ক্যারিয়ারের মধ্য গগনে রয়েছেন, যদিও মাঝে মধ্যে ইনজুরি তার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তার ফিটনেস ও মনোযোগ এবং কঠোর পরিশ্রম তাকে আরও শক্তিশালী করে তুলেছে। আইপিএল এবং অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগেও তার পারফরমেন্স তাকে বিশ্বের অন্যতম সেরা ফাস্ট বোলার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। 4 নম্বরে রয়েছে কাগিসো রাবাদা, দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার কাগিসো রাবাদা বর্তমান সময়ে অন্যতম ধারাবাহিক এবং প্রতিভাবান ফাস্ট বোলার। 2015 সালে আন্তর্জাতিক অভিষেকের পর থেকেই রাবাদা তার দুর্দান্ত বোলিং দক্ষতার জন্য পরিচিত। তার গতির সঙ্গে নিখুঁত লাইন এবং লেংথ তাকে প্রতিপক্ষের জন্য ভয়ঙ্কর করে তুলেছে। রাবাদা টেস্ট ক্রিকেটে 280টির বেশি উইকেট নিয়েছেন এবং ওডিআইতে 150টির বেশি উইকেট শিকার করেছেন। তার ইনসুইং এবং আউটসুইং ডেলিভারি ব্যাটসম্যানদের বিভ্রান্ত করতে সক্ষম। বিশেষ করে ডেথ ওভারে তার বোলিং দক্ষতা দক্ষিণ আফ্রিকাকে বহু ম্যাচে জয়ের পথ দেখিয়েছে। 2025 সালে রাবাদা দক্ষিণ আফ্রিকা দলের অন্যতম মেরুদণ্ড। তার অভিজ্ঞতা এবং নেতৃত্ব তাকে দলের তরুণ বোলারদের জন্য অনুপ্রেরণা হিসেবে তৈরি করেছে। আইপিএল সহ বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে তার অসাধারণ পারফরমেন্স তাকে আধুনিক যুগের সেরা ফাস্ট বোলারদের একজন করে তুলেছে। 3 নম্বরে রয়েছে trent Boult, New Zealand. নিউজিল্যান্ডের ট্রেন্ট বোল্ট তার সুইং বোলিংয়ের জন্য বিশ্বব্যাপী পরিচিত। নতুন বলে তার ইনসুইং এবং আউটসুইং ডেলিভারি ব্যাটসম্যানদের জন্য ভয়ঙ্কর। 2011 সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর থেকে তিনি নিউজিল্যান্ড দলের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছেন।
বোল্টের সবচেয়ে বড় শক্তি হলো তার নতুন বলে উইকেট নেওয়ার ক্ষমতা। টেস্ট ক্রিকেটে তার উইকেট সংখ্যা ইতিমধ্যে 300 ছাড়িয়েছে এবং ওডিআইতে তার পারফরম্যান্স অসাধারণ। 2019 বিশ্বকাপে তার পারফরম্যান্স নিউজিল্যান্ড দলকে ফাইনালে পৌঁছতে সাহায্য করেছিল। 2025 সালে বোল্ট তার অভিজ্ঞতা এবং দক্ষতায় নিউজিল্যান্ডের ফাস্ট বোলিং আক্রমণকে নেতৃত্ব দিচ্ছেন। তার ধারাবাহিক পারফরম্যান্স তাকে আধুনিক যুগের অন্যতম সেরা ফাস্ট বোলার হিসেবে পরিচিত করেছে। 2 নম্বরে রয়েছে মিচেল স্টার্ক, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার মিচেল স্টার্ক হলেন এমন একজন ফাস্ট বোলার যিনি তার গতির সঙ্গে নিখুঁত ইয়র্কার ডেলিভারির জন্য বিখ্যাত। 2011 সালে অভিষেকের পর থেকে স্টার্ক অস্ট্রেলিয়ার ফাস্ট বোলিং আক্রমণের মূল অস্ত্র হয়ে উঠেছেন। স্টার্কের সবচেয়ে বড় কৃতিত্ব হল আইসিসি বিশ্বকাপ। 2015 এবং 2019 বিশ্বকাপে তিনি টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী হন। তার ইনসুইং ইয়র্কার এবং নতুন বলের সুইং ব্যাটসম্যানদের জন্য ভয়ঙ্কর। টেস্ট, ওডিআই এবং টি-20 সব ফরম্যাটেই তার প্রভাব অপরিসীম। 2025 সালে স্টার্ক তার ক্যারিয়ারের সেরা সময় পার করছেন। তার ধারাবাহিক পারফরমেন্স অস্ট্রেলিয়াকে বিশ্ব ক্রিকেটের শীর্ষে নিয়ে গেছে। 1 নম্বরে রয়েছে জসপ্রীত বুমরা, ভারত। ভারতের জসপ্রীত বুমরা বর্তমান সময়ের সবচেয়ে বিপজ্জনক ফাস্ট বোলার। তার অনন্য বোলিং অ্যাকশন, নিখুঁত ইয়র্কার এবং ডেথ ওভারে নিয়ন্ত্রিত বোলিং তাকে বিশ্ব ক্রিকেটে আলাদা জায়গা করে দিয়েছে। বুমরা 2016 সালে আন্তর্জাতিক অভিষেকের পর থেকে প্রতিটি ফরম্যাটেই অসাধারণ পারফরমেন্স করেছেন। টেস্ট ক্রিকেটে তার উইকেটের সংখ্যা ইতিমধ্যেই 150 ছাড়িয়েছে। আইপিএল এবং আন্তর্জাতিক ক্রিকেটে তার ডেথ ওভারের বোলিং তাকে বিশ্বসেরা ফাস্ট বোলারের তালিকায় শীর্ষে নিয়ে গেছে। 2025 সালে বুমরা ভারতীয় দলের অগ্রণী বোলার এবং অধিনায়কের অন্যতম ভরসা। তার বোলিং দক্ষতা ভারতকে বহু ম্যাচে জিততে সাহায্য করেছে এবং তাকে আধুনিক ক্রিকেটের কিংবদন্তি করে তুলেছে। আজ আমরা আলোচনা করলাম বর্তমান সময়ের সেরা 10 জন ফাস্ট বোলারের গল্প, যারা তাদের গতি, দক্ষতা এবং দুর্দান্ত পারফরমেন্স দিয়ে ক্রিকেটের ইতিহাসে নিজেদের নাম স্বর্ণাক্ষরে লিখিয়েছেন। এদের প্রতিটি স্পেল শুধু ব্যাটসম্যানদের জন্য নয়, আমাদের দর্শকদের জন্য রোমাঞ্চকর মুহূর্ত নিয়ে আসে। ক্রিকেটের এই বোলিং তারকারা প্রমাণ করেছেন যে গতি এবং নিয়ন্ত্রণের সঠিক সংমিশ্রণ একটি ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনার প্রিয় ফাস্ট বোলার কে? এই তালিকায় কি আপনার পছন্দের কোনো বোলারের নাম ছিল? কমেন্ট সেকশনে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমনই আরও আকর্ষণীয় ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।